যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে সকল শিক্ষা প্রতিষ্ঠানে অগ্নি দুর্ঘটনা প্রতিরোধে অধিদপ্তরের সতর্কতা জারি। তো কি এমন সতর্কতা জারি করলো আজকে ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন দৈনিক শিক্ষা ডট কমের নিউজটি প্রকাশ করা হচ্ছে। আমরা একটু প্রতিবেদনটি দেখে নেই, সেক্ষেত্রে আমরা বিস্তারিতভাবে জানতে পারবো। এখানে বলা হয়েছে, দেশ জুড়ে অগ্নিকাণ্ড সহ বিভিন্ন অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে শিক্ষা প্রতিষ্ঠানে সতর্কতামূলক নির্দেশনা দেওয়া হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের অগ্নি নিরাপত্তা নিশ্চিতকরণের উদ্দেশ্যে ফায়ার ড্রিল আয়োজন করতে হবে। একই সঙ্গে অবকাঠামোগত সংস্কার ও আনুষঙ্গিক নিরাপত্তা উপকরণের ব্যবহার উপযোগিতা নিয়মিত পরীক্ষা করতে বলা হয়েছে। একই সঙ্গে এই সংক্রান্ত প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য বলা হয়েছে। বৃহস্পতিবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের এক চিঠিতে এ সতর্কতা দেওয়া হয়। চিঠিটি সব শিক্ষা প্রতিষ্ঠান প্রধান ও সংশ্লিষ্টদের পাঠানো হয়েছে। এর আগে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এ সংক্রান্ত চিঠি শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়। পরে মন্ত্রণালয় সেই চিঠির আলোকে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর সব শিক্ষা প্রতিষ্ঠানে পাঠায়। চিঠিতে বলা হয়েছে, তেইশ অক্টোবর অনুষ্ঠিত অন্তর্বর্তীকালীন মন্ত্রণালয় বিভাগ এবং আওতাধীন দপ্তর সংস্থাগুলো অগ্নি নিরাপত্তা নিশ্চিতকরণের উদ্দেশ্যে ফায়ার ড্রিল আয়োজন সহ অবকাঠামোগত সংস্কার ও আনুষঙ্গিক নিরাপত্তা উপকরণের ব্যবহার উপযোগিতা নিয়মিত পরীক্ষা করতে হবে। এমন পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের নেওয়া সিদ্ধান্তের বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে এ বিভাগকে অবহিত করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।